যার বাড়ির দিকে রওনা হয়ে যাওয়ার সাথে সাথে বান্দা যখন কবর থেকে ফিরে ফিরে বাড়ির দিকে আসে, আমার আল্লাহ যাকে মত দিয়ে দিলেন তাকে আমার আল্লাহ এমন ভাবে জিন্দা করে দেয়, ওই জিন্দা হওয়া বান্দা পরিষ্কার চলে যাওয়া মানুষের পায়ের আওয়াজ শুনতে পায়। সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম, আমি মেরে দেবো, জিন্দা করবো। কবরে দেওয়ার সাথে সাথে বান্দা কি হয়ে যায়? জিন্দা। তাহলে আমরা মরে যাব, কবরে যাব, কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ আমাদের কি করে দেবেন? জিন্দা। বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস করেন? বিশ্বাস না করার কোনো জায়গাই নেই, কারণ প্রথমে মত ছিল না, মত ছিল দেখতে পাইনি, কিন্তু জেন্দা হয়ে গেছে। প্রথমবার যখন আল্লাহ জেন্দা করেছে, দ্বিতীয়বার আবার জেন্দা করবে একবার। জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এর উম্মতিরা, যেমন দুনিয়ার জীবনের অনেক কটা মারহালা আছে। বাচ্চা ছিলাম, হাত পায়ে জোর ছিল না, বাচ্চা ছিলাম, তারপরে কি হয়ে গেলাম, একটু বড় হলাম, বালক হলাম, কিশোর হলাম, যুবক হলাম, প্রাপ্ত বয়স হলো, তারপরে বান্দা মুরব্বী হয়ে গেল, বুড়ো হয়ে গেল, তারপরে বান্দা মরে গেল। ওই রকম দ্বারা আখিরাতেও জীবনের অনেক মারহালা আছে, কবরের জীবন আছে, পুলসিরাত পার হওয়া আছে, কিয়ামতের ময়দানে দাঁড়ানো আছে, আমলনামা দেওয়া আছে, তারপরে মিজানে যেতে হবে, মিজান আছে, তারপরে বিচার হবে, জাহান্নাম থেকে নাহলে জান্নাতে আপনাকে জায়গা করে দেবে। অনন্তকাল বান্দা জিন্দা। দুনিয়ার জীবনের যেমন মত আছে, আখিরাতের জীবনের মত নেই। আল্লাহ মৃত্যুকে মেরে দেবে, আখিরাতের কোনো মত থাকবে না। এর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, যেমন আমরা দুনিয়াতে চিন্তা ভাবনা করি, যেমন আমরা দুনিয়াতে চিন্তা ভাবনা করি আমার ছেলের কি হবে, আমি কোথায় থাকবো, আমি কি খাবো, কি করে আমরা চলবে, এই ঠান্ডা এসছে, আমার আমার ঠান্ডার পোশাক আছে না নয়, নানা রকমের যে চিন্তা দুনিয়ায় বেঁচে থাকার জন্য আমরা করি, আমাদের ঘরে আখেরাতেও জীবন কাটানোর জন্য, কারণ ওখানেও একটা জীবন আছে, আমরা মেনে নিয়েছি, তার জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে, তার জন্য আমাদের চিন্তা ভাবনা করতে হবে। এর উম্মত উম্মতিরা, যারা দুনিয়ায় বেঁচে থাকে, প্রতিটা লোক যেমনই লোক হোক না কেন, পাগল ছাড়া, যার ব্রেনে সমস্যা আছে ওই পাগল ছাড়া, যাদের ঘরে আল্লাহ জ্ঞান দিয়েছে, প্রতিটা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী ব্যক্তি সবাই দুনিয়ার চিন্তা করে, দুনিয়ার চিন্তা করে। আল্লাহ আমাদের করে হিন্দু করে পাঠায় না, খ্রিস্টান করে পাঠায় না, ইহুদি করে পাঠায় না, নাসারা করে পাঠায় না, শিখ করে পাঠায় না, ইসাই করে পাঠায় না, ক্যাথলিক করে পাঠায় না, ইলুমিনাটি করে পাঠায় না, বৌদ্ধ করে পাঠায় না, জৈন করে পাঠায় না। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ মনোনীত দ্বীন ইসলাম। আমরা মুসলমান, আমরা মেনে নিয়েছি। সুম্মাই মিতুকুমের পরে সুম্মা ইউহয়িকুম হয়ে যাবে, তারপরে সুম্মা ইলাইহি তুরজাউন হয়ে যাবে। মেরে দিবার পরে আল্লাহ জিন্দা করে দেবে। যেমন দুনিয়ায় আল্লাহ জীবন দিয়েছে, মেরে দিবার পরে আখিরাতে আল্লাহ জীবন দিয়ে দেবে। এর নবীর উম্মত উম্মতিরা বিশ্বাস করে নিয়েছি, তাই আমরা যেমন দুনিয়ার জীবনে চিন্তা করছি, আমাদের আখিরাতের জীবনে চিন্তা করতে হবে। যদি আমরা দুনিয়ার জীবনে চিন্তা না করি দুনিয়া খারাপ হয়ে যাবে, আর আখিরাতের জীবনে চিন্তা যদি না করি আখিরাত খারাপ হয়ে যাবে। এর নবীর উম্মত উম্মতিরা দুনিয়ার জীবনে চিন্তা করে যারা মেহনত মুজাহাদা করবে, আল্লাহ নিজে কোরআন শরীফের মধ্যে বলছেন, ফজরের নামাজ হয়ে যাওয়ার পরেতে ফজরের নামাজ হয়ে যাওয়ার পরেতে দুনিয়ায় তোমরা ছড়িয়ে পড়ো, আমি রুজি রেখেছি, তালাশ করো, রুজি উপার্জন করো। আমরা দুনিয়ায় যদি মেহনত করি রুজি পাবো, আল্লাহ আমাদের বদলা দেবে, যাজা দেবে। ওই রকম দ্বারা আখিরাতের জীবনে যদি আমরা মেহনত করে, আমার আল্লাহ আখিরাতেও আমাদের বদলা যাজা দান করে দেবে। শুধু কি দুনিয়ার জীবনে চিন্তা করবেন? যারা বলেন, প্রথমে বলেছি, রাগ করছেন না তো আপনারা? জানোয়ার করে ফেলতেছে। গরু আখিরাতের কথা চিন্তা করে, ছাগল আখিরাতের, ওর কিয়ামত নেই, কবর নেই, আযাব নেই, কিচ্ছু নেই। গাধা জানোয়ার আখিরাতে, মানুষ আছে, চিন্তা করার দরকার আছে না? না আছে। যেমন দুনিয়ায় মেহনত করলে দুনিয়া ঠিক হয়ে যায়, আখিরাতেও মেহনত করলে আখিরাত ঠিক হয়ে যায়। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হাদিস পাকের মধ্যে বহু জায়গায় আখিরাতের কথা আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে। হযরত উসমান গনি থেকে বর্ণিত, সব উলামায়ে হযরতরা এই ওয়াজ করেন, আপনারা সকলেই জানেন। আমি আপনাদের আবার একবার মনে মনে করিয়ে দিই, আমি একবার আর একবার শুনিয়ে দিয়ে যাই। এর উম্মত উম্মতিরা, আখিরাতের অনেক মঞ্জিল আছে, কিন্তু আখিরাতের মঞ্জিলের শুরু কোথা থেকে? কবর থেকে। মরে যাবার পরেতে বান্দাকে কবরে জিন্দা করে দেবে। কখন জিন্দা করবে? বান্দা মাটি দিয়ে দিয়ে পেছন দিকে ফিরবে, এর মধ্যেতে আমার আল্লাহ পাক ওই বান্দাকে কবরে জিন্দা বানিয়ে দেবে। বিশ্বাস করছেন তো? আচ্ছা, এত ঘটনা ঘটছে আমরা জানবো কি করে? কলকাতায় আপনার একটা বন্ধু আছে, কলকাতায়, কোথায়? কলকাতা। আপনি একটা বন্ধুর কাছে গেছেন, কলকাতায় কাজ করে বন্ধু। কলকাতায় যাওয়ার পরে বন্ধু, হ্যাঁ বন্ধু এসেছে, হ্যাঁ বিরিয়ানি নিয়ে এসেছে, কাবাব নিয়ে এসেছে, মুরগা মুসাল্লাম নিয়ে এসেছে, চাপ নিয়ে এসেছে, ভালো মন্দ সব খেয়ে আপনি জান খুলে খেয়ে পেট ভর্তি করে শুয়ে পড়েছেন। শুনছেন? উদাহরণ, সাধারণ মানুষ তো উদাহরণ দিচ্ছে। শুয়ে পড়েছে। শুয়ে পড়ার পরে আর বন্ধু কম্পিউটারে কাজ করছে, তো কাজ করছে কলকাতায়, বন্ধু কাজ করছে, আর এ শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে একটা সাপ তাড়া করছে। সাপের স্বপ্ন আপনারা সবাই প্রায় দেখেন না? দেখেন না?
মাথায় হাত করো, সাপের স্বপ্ন দেখো। আমি কি করে ডাইরেক্ট বললাম সাপের স্বপ্ন দেখেন না দেখেন, আমি জানবো কি করে কি স্বপ্ন তোমরা দেখো? কারণ আপনাদের হাল বলছে আপনার সাপের স্বপ্ন দেখেন। কেন? মারেফাতের কিতাবে, ইলমে মারেফাতের কিতাবে এসেছে, যারা নফসে আম্মারাই পড়ে থাকে আল্লাহ তাদের সাপের স্বপ্ন দেখায় ফিরে আসার জন্য। যারা সাপের স্বপ্ন দেখে ইলমে মারেফ মারেফাতের আছে, যাদের নফস নফসে লাব্বামা, নফসে মুতমাইন্না, নফসে রাজিয়া, নফসে মারদিয়া, নফসে আম্মারা, এই যে নফসের ভাগ আছে, নফসে আম্মারা মানে সবচেয়ে নিচই, নফসে আম্মারাই যারা পড়ে আছে তারা সাপের স্বপ্ন দেখে। তোমাদের হাল তো নফসে আম্মারা। রাগ করছেন নাকি আপনারা? হ্যাঁ, সুদ ভরে গেছে, জেনা ভরে গেছে, জুলুম ভরে গেছে, মেয়েরা আর পর্দা করে নে, হই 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 হই, নামাজের ধার ধারে না, হাল কি তো নফসে আম্মারা। ওই জন্য বললাম ডাইরেক্ট সাপের স্বপ্ন। তো লোক সাপের স্বপ্ন দেখছে, বড় অজগর সাপ। আমার পেছনে বসেন, একটু সরে এসে ওই দিক থেকে, ওই কোন দিকে বসেন। হ্যাঁ, বড় একটা সাপ তাড়া করেছে, সাপ জড়িয়ে ফেলেছে তাকে। স্বপ্নে সাপের সাথে লড়াই করছে, স্বপ্নে সাপের সাথে লড়াই করছে, লড়াই করছে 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 করছে, হ্যাঁ ছুটে ছুটছে, স্বপ্নে ছুটছে। আবার ওই দিক দিয়ে একটা সাপ তাড়া করছে, দুটো চারটে সাপ ঘিরে ফেলেছে, বড় বড় সাপ, অজগর সাপ, ময়াল সাপ, এই গিলে ফেললো। আর এ চুপচাপ কম্পিউটারের কাজ করছে, আর ও শুয়ে শুয়ে ওই সব দেখছে। কিছুক্ষণ পরে হঠাৎ করে স্বপ্ন ভেঙে গেছে। যখনই ঘুম ভেঙে গেছে, বুকের ভিতর ধরাক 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 ধরাক, বালিশ হাত দেখে ভিজে গেছে, গোটা শরীর ঘামে ভিজে গেছে। এরকম হয় না হয় না? এ কম্পিউটার কাজ করছে, এক জাররা এক সেকেন্ডের জন্য কিছুই বুঝতে পারছে না, কিন্তু ওই স্বপ্নতে অনেক কিছু ঘটনা ঘটে গেল। ওই রকম যারা কবর দিয়ে চলে আসে তারা কিছুই বুঝতে পারে না, কবরের ভিতরে সব ঘটনা ঘটে যাচ্ছে, কবরের ভিতরে সব ঘটনা। আমি উদাহরণ দিলাম। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা কবরে জিন্দা হয়ে গেল, আখিরাতের জীবন শুরু হয়ে গেল। আকা মাওলানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উসমান গনি হুজুর থেকে বর্ণিত, উসমান গনি হুজুর আর আযাবের কথা শুনলে কাঁদতেন, কিন্তু অতটা কাঁদতেন না যতটা কবরের কথা শুনে কাঁদতেন, কিয়ামতের কথা শুনে কাঁদতেন অতটা কাঁদতেন না যতটা কবরের কথা শুনে কাঁদতেন, জাহান্নামের কথা শুনে কাঁদতেন কিন্তু অতটা কাঁদতেন না যতটা কবরের কথা শুনতে শুনে কাঁদতেন। উসমান গনি হুজুরকে জিজ্ঞাসা করা হলো, এই উসমান গনি, আপনি এত কেন কাঁদেন? কবরের কথা শুনে এত কেন কাঁদেন? উসমান গনি হুজুর বর্ণনা করতে আরম্ভ করলেন, হে রাসূলের সাহাবারা ভাই সব শোনো শোনো, আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বহুবার বলতে শুনেছি যে কবরে পার হয়ে যাবে, আখিরাতের প্রতিটা মঞ্জিলে পার হয়ে যাবে। আর যে কবরে ধরা পড়ে যাবে, আখিরাতের প্রতিটা মঞ্জিলে ধরা পড়ে যাবে। তাই আমি সবচেয়ে বেশি কবরের চিন্তা করে, কবরে যদি ধরা পড়েছি কিয়ামতে ধরা পড়ে যাব, পুলসিরাতে ধরা পড়ে যাব, মিজানে ধরা পড়ে যাব, দাঁড়িপাল্লায় ধরা পড়ে যাব, কৌশলে ধরা পড়ে যাব। আর কবরে যদি পাস হয়ে যায় কিয়ামতে পার হয়ে যাব, হুজুরের সাফায়াত পেয়ে যাব, কিয়ামতে পার হয়ে যাব, আর সে ছায়া পেয়ে যাব, আর সব জায়গায় পার হয়ে যাব। এজন্য কবরের চিন্তা বেশি করে। এ নবীর উম্মত উম্মতিরা, কবর জীবনের, আখিরাতের জীবনের প্রথম দিন, প্রথম সকাল, কবর থেকে জীবন শুরু হয়ে গেল। আর মত হবে না, আর মত হবে না। তাই আমাদের সকলকে কবরের ফিকির করতে হবে, কবরের চিন্তা করতে হবে। জেনে রেখে দেবে যে কবরে ধরা পড়ে যাবে, সব জায়গায় ধরা পড়ে যাবে, আর যে কবরে পার হয়ে যাবে, আমার আল্লাহ আখিরাতের প্রতিটা মঞ্জিলে ওই বান্দাকে পার করিয়ে দেবে। কবর আখিরাতের জীবনের প্রথম মঞ্জিল, আখিরাতের জীবনের প্রথম স্টপেজ, আখিরাতের জীবনের প্রথম ধাপ, আখিরাতের জীবনের প্রথম সুবাহ, যেখান থেকে ইবতেদা হচ্ছে। যেমন জন্মের সাথে সাথে দুনিয়ার জীবনের ইবতেদা হয়ে গেছে, মতের পরে কবরের সাথে সাথে আখিরাতের জীবনের ইবতেদা হয়ে গেল। আল্লাহ ফারাকাত করে দেবে, কবর বড় হয়ে যাবে, যতদূর নজর যাবে কবর চলে যাবে। আমার দাদুজান ছোট হুজুর কেলা উদাহরণ দিয়েছেন, যে বলে বলে আমি একদিন জলসায় যাচ্ছি, দেখি পাঁচ হাত লম্বা আর পাঁচ হাত চওড়া একটা সাদা দুধের মতন। দাদা বলছে যে এটা কি ময়দা, কাপড় না কাঠ, আমি বুঝতে পারছি না। পাঁচ হাত লম্বা, পাঁচ হাত চওড়া, বিশাল বড় একটা সাদা, তলা থেকে একটা আলো মেরে দিয়েছে, ঝিকমিক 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 ঝিকমিক, কুঁকা কুঁকা কুঁকা, মিউজিক চালু হয়ে গেছে, আর বিশাল ময়দান ময়দান, আর যখনই অফ করে দিচ্ছে আবার কিছু নেই, সাদা। তখনকার পর্দা, এখনকার টিভি, সিনেমা হল আছে না, হ্যাঁ বড় বড় টিভি আছে না, হ্যাঁ যদি চতুর্দিকে পর্দা দিয়ে দেওয়া হয় আর যদি চালু করে দেওয়া হয়, তাহলে ওই ওই পর্দা ওইটুকুন দেখা যাবে না যতদূর নজর যাবে মাঠ দেখা যাবে? কথা বলছেন না কেন? মোবাইল মোবাইল ট্যাব ট্যাব যদি এরম ঘিরে যদি এরম দেখেন, এইটুকুন নয়, ভিডিও চালু হয়ে গেলে যতদূর নজর যাবে ময়দান আর ময়দান, খোলা আসমান আর আসমান। কথা ঠিক না বলুন? নকল আল্লাহ বুঝাবার লেগে দিয়েছে, নকল। ওরকম কবরের চতুর্দিকে আল্লাহ আল্লাহর কুদরতে পর্দা লাগিয়ে দেবে, যতদূর নজর যাবে ততদূর শুধু ময়দান আর ময়দান হয়ে যাবে, ফাঁকা আর ফাঁকা হয়ে যাবে। আল্লাহর কুদরতে একবার জোরে বলে মুসলমানের ছেলেরা, উম্মতিরা, ওই কবরের মধ্যে বান্দা জিন্দা হয়ে যাবে। জিন্দা হয়ে যাবার পরেতে ওই বান্দাকে পরীক্ষা নেওয়া হবে, ওই বান্দাকে সওয়াল করা হবে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এমন সাহাবারা, কবরে ঈমানের পরীক্ষা হবে, কবরে ঈমানের পরীক্ষা হবে। যারা কবরে ঈমানের পরীক্ষায় পাশ হয়ে যাবে, প্রতিটা মঞ্জিলে আমার আল্লাহ ওই বান্দাকে পাশ করিয়ে দেবে। এর উম্মত উম্মতিরা, সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কবরে আবার ঈমানের পরীক্ষা কি হবে? হুজুর বললেন, সওয়াল করা হবে, সওয়াল করা হবে। ইমাম বুখারী হুজুর একবার নয়, দুবার নয়, তিনবার নয়, একটাই হাদিস সাত সাতবার নকল করে বলেছে, কবরে প্রশ্ন একটা করা হবে, কবরে প্রশ্ন একটা করা হবে। কি প্রশ্ন করা হবে জেনে রেখে দেবেন, যে কবরে পার হয়ে গেল পুলসিরাত পার হয়ে যাবে, মিজানে পার হয়ে যাবে, দাঁড়িপাল্লায় পার হয়ে যাবে, আমলনামায় পার হয়ে যাবে, কৌশল পানি পান করে নেবে, কিয়ামতে পার হয়ে যাবে। যে কবরে ধরা পড়বে সব জায়গায় ধরা পড়বে। কবরে কি করা হবে? কবরে প্রশ্ন করা হবে। কটা প্রশ্ন করা হবে? একটা প্রশ্ন করা হবে। কি প্রশ্ন করা হবে? ইমাম বুখারী হুজুর বলছেন, কবরে একটা মানুষকে নিয়ে আসা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, একটা রাজুলকে নিয়ে আসা হবে, একটা বান্দাকে নিয়ে আসা হবে, আর প্রশ্ন করা হবে, বলো এই মানুষটাকে, এই মানুষটার ব্যাপারে তোমার আকীদা বলো, এই মানুষটার ব্যাপারে তুমি কি বলতে বলো। এই নবীর উম্মত উম্মতিরা যখনই ওই মানুষটাকে চিনতে পারবে না, কবরে ফেল হয়ে গেল, সব মঞ্জিলে ফেল হয়ে যাবে। আর মানুষটাকে যখন চিনতে পেরে যাবে আর বলে দেবে কে ওটা, সঙ্গে সঙ্গে পাস হয়ে গেল, প্রতিটা মঞ্জিলে পাস হয়ে গেল। এর নবীর উম্মত উম্মতিরা, কবরে ওটাকে কাকে নিয়ে আসা হবে? ওই কবরে ওই মানুষটা অন্য কেউ নয়, আকা মাওলা রাসূলুল্লাহ বলছেন, কবরে আমাকে নিয়ে যাওয়া হবে, সে আমাকে চিনতে পেরে যাবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার কবরটাকে জান্নাতে টুকরা বানিয়ে দেবে। মুসলমান, কবরে হুজুর পাককে নিয়ে আসা হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যে কবরে ফেল হয়ে গেল সব জায়গায় ফেল, যে কবরে পাস সব জায়গায় পাস। কবরে পাস হবে কি করে? কবরে পাস হবে কি করে? যে কাকে চিনতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, যে নবীকে চিনতে পেরে যাবে। নামাজ পড়ে, রোজা পড়ে, হজ পড়ে, যাকাত পড়ে, তাকওয়া পড়ে, তাহারাত পড়ে, পিসায় পানি লিতে না লিতে নে, এর লেগেও কবরে আযাব হবে। পরে আগে রাসূলুল্লাহ, আগে নবী চিনতে পারবে নাকি এ প্রশ্ন করা। মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত উম্মতিরা, প্রশ্ন জাগতে পারে না, আমরা শুনেছি তো তিনটে প্রশ্ন করা হবে। হ্যাঁ, তিনটেই প্রশ্ন হবে, কিন্তু সিদ্ধান্তর প্রশ্ন একটা, দুটো আল্লাহ পাক ভাগ করার জন্য করবে প্রশ্ন, আর একটা ফাইসাল্লার প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন হবে মান রাব্বুকা। এই মান রাব্বুকার প্রশ্নটা, এই প্রশ্নটা আর সওয়াল হবে না, এটা যাচাই করার জন্য হবে। মা দীনুকা, এটাও সওয়াল হবে না, এটাও যাচাই করার জন্য হবে। মা কুনতা তাকুলু ফি হাযাল রাজুল ওমান নবিয়ুকা, নবীর প্রশ্ন যাচাইয়ের প্রশ্ন নয়, সিদ্ধান্তর প্রশ্ন হবে, সিদ্ধান্তর ফয়সালা হবে, ফাইসাল্লার প্রশ্ন হবে। যদি বলেন কেমন করে, কারণ হচ্ছে শুনেলেন, আমি আপনাদের বলে দিয়ে যাই, কাফের হচ্ছে দুই প্রকার। আল্লাহ পাকের কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন কাফের দুই প্রকার, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা। কাফের হচ্ছে দুই প্রকার, মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন, কিতাব অস্বীকারী কাফের, মুশরিক কাফের, কিতাব অস্বীকারী কাফের, মুশরিক কাফের। মুশরিক কাফের কারা? মুশরিক কাফের কারা? কিতাব অস্বীকারী কাফের কারা? কিতাব অস্বীকার কাফের হচ্ছে দু দল, কিতাব অস্বীকারী কাফের হচ্ছে দুই দল, একটা হচ্ছে ইহুদি, দ্বিতীয় হচ্ছে নাসারা। এক হচ্ছে ইহুদি, দ্বিতীয় হচ্ছে নাসারা। আর দ্বিতীয় নম্বর কাফের মুশরিক, এ মুশরিক কাফের, বাকি যত আছে সব মুশরিক কাফের, যারা শিরক করে ফেলেছে, যারা আল্লাহকে আল্লাহ বলে মানে না, যারা মাবুদ বলে কাকে মানে, সূর্যকে মাবুদ করেছে, চন্দ্রকে মাবুদ করেছে, জমিনকে মাবুদ করেছে, আসমানকে মাবুদ করেছে, আগুনকে মাবুদ করেছে, পানিকে মাবুদ করেছে, এরা হচ্ছে মুশরিক কাফের। প্রথম যখন প্রশ্ন করা হবে মান রাব্বুকা, সঙ্গে সঙ্গে মুশরিকরা কেটে বাদ হয়ে যাবে, মুশরিকরা কেটে বাদ হয়ে যাবে, আহলে কিতাব কেটে বাদ হবে না। কেন আহলে কিতাবরা রব্বুল আলামিন আল্লাহকেই মনে করে, রব তারা আল্লাহকেই বলে। এ মুসলমান খবরদার, মিডল ইস্টে আরবি ভাষার যত খ্রিস্টান আছে, আরবি ভাষার যত ইহুদি আছে, সব ইহুদি রব্বি আল্লাহ বলে, রব্বি আল্লাহ বলে। ইংরেজ ভাষার লোকেরা আল্লাহকে আল্লাহ বলে ডাকে না, গড বলে ডাকে, গড বলে ডাকে। কিন্তু আরবি ভাষার খ্রিস্টানেরা তারা আল্লাহকে আল্লাহ বলে, তারা ইনশাল্লাহ বলে, তারা মাশাল্লাহ বলে, তারা আলহামদুলিল্লাহ বলে, তারা সালাম দেয়, তারা সালামুন আলাইকুম বলে। এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শোনেন, যারা সারা জীবন রব্বি আল্লাহ বলেছে তারাই তো বলবে আল্লাহ রব, আল্লাহ রব, আল্লাহ রব। যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, খ্রিস্টান ইহুদি বলবে আর মুসলমান বলবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। মুশরিক কেটে বাদ হয়ে গেল। প্রথম প্রশ্নতে মুশরিক কেটে বাদ হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন করা হবে মা দীনুকা, তুমি কোন ধর্মে প্র্যাকটিস করতে, কোন ধর্মে তুমি অবলম্বন করতে, তোমার দিন কি ছিল? ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন তো ইসলাম। তুমি কি করে ইহুদি করেছো, তুমি কি করে খ্রিস্টান হয়েছো, তুমি কেন ইসলামকে অবলম্বন করো না, কেন তুমি ইসলামকে মেনে নিও না, কেন তোমরা ইসলামকে অবলম্বন করে চলো না? এ মুসলমান, দ্বিতীয় প্রশ্ন করা হবে মা দীনুকা, বলার সাথে সাথে।
ইহুদি নাসারা কেটে বাদ হয়ে যাবে, মুসলমান হয়ে যাবে। মুসলমান আল্লাহ মানে প্রথম প্রশ্নে পাশ হয়ে গেল, মুসলমান ইসলাম মানে দ্বিতীয় প্রশ্নে পাশ হয়ে গেল। এবার তৃতীয় প্রশ্ন করা হবে, তুমি আল্লাহ মেনেছো, ইসলামে বিশ্বাস করো, এবার সরে এসো, প্রশ্ন করা হবে মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল। ওই সময় যারা মুসলমান মুস্তাফা চিনে নেবে, আমার আল্লাহ প্রথম মঞ্জিলে ওই বান্দাকে পার করিয়ে দেবে। তার মানে আখিরাতের প্রতিটা মঞ্জিলে ওই বান্দা আল্লাহর কুদরতে বান্দা পার হয়ে যাবে।
জোরে হবে না সুবহানাল্লাহ?
নারায়ে তাকবীর।
পার হয়ে যাবে। তাহলে কিয়ামতের ময়দান, হাসরের ময়দান, মিজান, দাঁড়িপাল্লা সব জায়গায় পার হওয়ার রাস্তা কি? নবীকে চিনা। নবীকে চিনা। যে নবী চিনে ফেলবে সে কবরে পার হয়ে যাবে, আর যে কবরে পার হয়ে যাবে প্রতিটা মঞ্জিলে পার হবে একবার। জোরে বলে। আমাদের কবরে নবী চিনার দরকার আছে না নাই? আপনারা কবরে নবী চিনতে চান না চান না? জোরে বলেন। নবী চিনতে। নবীকে কবরে যখন দেখতে পাবেন, সারা জীবন নবী যদি না চেনেন চিনতে পারবেন? আরে বলেন, সারা জীবন নবীর বিরোধিতা করবে আর কবরে বলবে আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সারা জীবন নবী নবী করলেই তো কবরে বলবে হাই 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 হাই, আকা বলবো না মাওলা বলবো, ইনার লেগেই তো মোরে কবরে এসেছে। কথা ঠিক না ভুল বলে? আমাদের আমাদের দুনিয়াতে নবী চিনতে হবে, কথা ঠিক না ভুল বলে? কোরআন শরীফ, হাদিস শরীফ, সাহাবায়ে কেরাম, আহলে বাইত। কোরআন শরীফ, হাদিস শরীফ, আহলে বাইত, সাহাবায়ে কেরাম, এই চারটে আমি রশি দিয়ে গেছি, ভালো করে ধরে ফেলেন, নবী চিনতে পেরে যাবে। আর নবী চিনতে পারলে কবরে পাশ হয়ে যাবে, আর কবরে পাশ হয়ে গেলে অনন্তকালের জীবন সুন্দর হয়ে যাবে, সুখময় হয়ে যাবে, আরামের হয়ে যাবে, সুকুনের হয়ে যাবে, চैনের হয়ে যাবে, রহমতের হয়ে যাবে। একবার জোরে বলে, আর কি জোরে হবে না সুবহানাল্লাহ? আর যদি নবী চিনতে না পারে কি হয়ে যাবে? সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ, তুমি মনে করোনি শুধু নেককাররাই কবরে জেন্দা হবে, বদকার নয়। বদকারদের করে আল্লাহ জেন্দা করে আযাব দেবে। কবরে আযাবে আছে না নেই? হ্যাঁ, কি করে আযাব হবে? মরে গেছে আযাব। হ্যাঁ, মরাকে মারলে লাগে, রু দিতে হবে, জেন্দা করতে হবে, তারপরেই তো লাগবে, কষ্ট হবে। কথা ঠিক না ভুল বলে? আল্লাহ তিনার শান অনুযায়ী তিনি আযাব দেবে। কবরেরও আযাব আছে না নাই?
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমি আপনাদের যে কথা বোঝাচ্ছি, আল্লাহ বলছেন মরা ছিলে জেন্দা করে দিয়েছি সত্য, বসে আছি আমরা, এর মধ্যে সুন্দর অবকাশ নাই। আল্লাহ বলছে মেরে দেবো, সুম্মাই মিতুকুম সুম্মা ইউহিকুম, আল্লাহ মেরে দেবে, তারপরে আবার জেন্দা করবে। যেমন এই জেন্দা হওয়া সত্য বিষয়, আল্লাহকে সাক্ষী রেখে বলে দিয়ে যায়, আল্লাহ মিথ্যে বলে না, নবী মিথ্যে বলে না। মরার পরের জীবনও সত্য, মরার পরের জীবনও সত্য। এই নবীর উম্মত উম্মতিরা, সেই জীবনের শুরু আছে, সেই জীবনের শেষ নেই। সেই জীবন কেমন হবে, সেই জীবনটা তোমার কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, জাহান্নাম হবে না জান্নাত হবে, আযাবের হবে না আরামের হবে, গজবের হবে না আর সিদ্ধতের হবে, এ ফাইসাল্লাহ কবরেই হয়ে যাবে। কবরে কি করে ফাইসাল্লাহ হবে? কবরে নবীকে নিয়ে যাওয়া হবে, নবী চিনতে পেরে গেলে কবর আরাম হয়ে যাবে, আখেরাত আরাম হয়ে যাবে। নবী চিনতে না পারলে কবর আযাব হবে, আখেরাতের আযাব হয়ে যাবে। তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, সময় সংক্ষেপ, সময় সংক্ষেপ, জলসার নয় আমাদের জীবনে। কেউ জানে না কে কবে মরে যাবে, কেউ জানে না কে কবে মরে যাবে। যতক্ষণ সময় আছে নবী চিনেলান, নবী চিনেলান, নবী চিনেলান, নবী চিনেলান। যদি নবী চিনতে পেরে যান, নবী যদি ধরে ফেলতে পারেন, নবী যদি আপনি ধরে ফেলতে পারেন, নবী পাকের রশিকে মজবুত করে যদি ধরতে পারেন, নবী যদি চিনতে পেরে যান, আপনার আর কোনো চিন্তা হবে না, ইনশাআল্লাহ আখিরাতের জীবন সুন্দর জীবন হয়ে যাবে।
রাজি আছেন তো? নবী চিনবেন তো বলেন? নবী চেনার জন্য আমি প্রথম বললাম কোরআন শরীফ। কি কোরআন শরীফ? কার বাণী? ফুরকান, কুরআনুল করিম, কুরআনুল মজিদ, আল্লাহর বাণী। যে কোরআন শরীফকে আল্লাহ লাউহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছেন, একবার জোরে বলেন। আর যে কোরআন শরীফকে হাবিবুল্লাহ হুজুর পাকের দিলের মধ্যে সংরক্ষণ করে রেখেছিলেন, একবার জোরে বলেন। সেই কোরআন শরীফে আল্লাহ নবীর পরিচয় দিয়েছে। এমন একটা নবীর কথা আমি আপনাদের বলছি বুঝাবার জন্য যে কোরআন শরীফ, হাদিস শরীফ, আহলে বায়াত আর সাহাবা, এজন্যই বললাম কোরআন হুজুর পাকের দিকে আমাদের নিয়ে চলে গেছে। কোরআন কি করেছে? কোরআন অত ডিটেলসে আমলের ব্যাপারে আলোচনা করেনি, কিভাবে নখ কাটতে হবে, কিভাবে জুতো পরতে হবে, কিভাবে জামা পরতে হবে, কিভাবে বিয়ে শাদী করতে হবে, কি বলেছেন টাচ। কারণ কোরআন শরীফে এমন কিছু নেই যেটা নেই, সব কিছু কোরআন শরীফে, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সব কোরআন শরীফে আছে। একবার জোরে বলে কোরআন শরীফ বেশি তাকিদ দিয়েছে হুজুর পাকের দিকে আমাদের করে নিয়ে যাওয়ার জন্য। কারণ কোরআন শিখাচ্ছে যে নবী ধরে ফেলো, কুল কায়নাত পেয়ে যাবে। কি হলো কি হলো?
যদি নবী পেয়ে যাও কুলকা। আপনি বিরক্ত হচ্ছেন? এই তো হয়ে গেছে, বারোটা বেজে গেছে, এই তো হয়ে গেছে, এটা শেষ করে দিয়ে ঝামেলা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তিনশো কিলো গোশ রান্না করেছে, খেয়ে যাবেন, চলে যান না যান। আমি আমাকে নিজে দেখাচ্ছিল তিনশো কিলো গোশ, আর কি বললো সাদা ভাত, আর কি ডাল বললো এটা, হ্যাঁ ডাল আলু বসে, কি ডাল ওইটা, ভেজ ডাল। ভেজ ডাল আবার কি ডাল, ডাল জানি ভেজ ডাল, ওই ভেজ ডাল করেছে, খেয়ে যাবেন বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, শুধু কি খাবার খেয়ে চলে যাবেন না কিছু সাথে করে নিয়ে যাবেন? আমি বলছি বলেই নিয়ে যাবেন না যাচাই করে নিয়ে যাবেন? হ্যাঁ, আমাদের সবচেয়ে আলেম ওলামা সব বসে আছেন, ওনাদের যোগ্য এখানটাই বসার, কিন্তু ওনারা বসে আছেন নিশ্চয়ই আল্লাহ ওনাদের মাকাম বড় করেন সকল, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, যে যত নিজেকে ছোট করবে আল্লাহ ধরে তাকে তত বড় করে দেবে, আর যে যত অহংকার দেখাবে আল্লাহ তাকে তখন ধ্বংস করে দেবে। আল্লাহ এনাদের ইজ্জত বড় করেন, এনাদের সম্মানকে বড় করেন, আল্লাহ এনাদের সব জায়গায় উঁচু করে দেন, দুনিয়াতেও বড় করে দেন, আখিরাতেও বড় করেন। সব আল্লাহ আমিন। শুনছেন আপনারা? যাচাই করে নিয়ে যাবেন। আমাদের সবচেয়ে বড় রোগ কি? আমরা শুনলি কোন মুলি সাহেব একজন বলে ফেললো যে নবী আমাদের মতন মানুষ, এই বলতে আরম্ভ করে দিল। কোন মুলি সাহেব একজন বলে ফেললো পীর মানা কোরআন হাদিসে নেই। শয়তান কোরআন হাদিসে পীর মানা নেই? কোরআন হাদিস আছে, যারা পীর মানবে না আল্লাহ তাদের হিদায়াত করতে চায় না। আছে না নেই? বলেন না, ভুলে যাচ্ছে। ওমা ইউদলিল ওয়ালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, তার আগেরটা কি বলেন? আল্লাহ পাক বলছেন মাইয়ুহদিল ফাহুয়াল মুহতাদ, আমি যাকে হিদায়াত করতে চাই সে হিদায়াত হয়ে যায়, আর আমি যাকে হিদায়াত করতে চাই না ওয়ালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা, সে কোনো পীর খুঁজে পায় না। কি হলো? কোরআন কি বলছে? কোরআন শরীফ কি বলছে? যে আল্লাহ যাদের হিদায়াত করতে চায় না তারা পীর পায় না, যারা পীর পায় আল্লাহ হিদায়াত করতে চায়। খাজা হুজুর তারাই পায় যাদেরকে আল্লাহ হিদায়াত করতে চায়। বড় পীর আব্দুল কাদের জিলানী, হ্যাঁ গাউসুল আজম হুজুরকে তারাই পায় যাদেরকে আল্লাহ হিদায়াত করতে চায়। মুজাদ্দিদ জামান তারাই পায় যাদেরকে আল্লাহ হিদায়াত করতে চায়। রুহুল আমিন হুজুরকে আল্লাহ হিদায়াত করতে চেয়েছিল, এই জন্য দাদা হুজুরকে দিয়েছিল। আর দাদা হুজুর প্রেম রুহুল আমিন হুজুর আল্লাহ পাকের ওলি হয়ে কবরে চলে গেল। একবার জোরে বলো।
মাথায় ঢুকছে? তাই বলছি, শুধু মুলি সাহেব, তুমি জানো মুনাফেক বলে একটা দল আছে, আর মুনাফেক জেনে রেখে দাড়ি চাচা নয়। এই শুনছেন আপনারা? দাড়ি চাচা খারাপ, দাড়ি চাচা আল্লাহর হুকুমের বেখিলাফ। কিন্তু আমি আরেকবার খুব সুসংবাদ দিচ্ছি, জেনে রেখে দাড়ি চাচা বেশিরভাগ ক্ষেত্রে মুনাফেক নয়, মুনাফেক দাড়িওয়ালা হয়। সাধারণ মানুষ বেশিরভাগ ক্ষেত্রে মুনাফেক নয়, মুনাফেক মোল্লা মৌলবী। এক ভিডিও করেছি, ডিলিট কর। শুনছেন আপনারা? মুনাফেক কারা হয়? মোল্লা মৌলবী মুনাফেক হয়, মৌলানা মৌলানা মুলি সাহেব, এরাই মুনাফেক হয়, এরাই ইসলামের ক্ষতি। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত করে। তাজ্জুবের বিষয় নয়, হুজুর পাকের পেছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর হুজুর পাকের বসে বসে ওয়াজ শুনতো আব্দুল্লাহ ইবনে উবাই জগৎ বিখ্যাত মুনাফেক হয়ে কবরে গেছে। এটা কি তাজ্জুবের বিষয়? হুজুর পাকের ওয়াজ শুনে মুনাফেক হয়ে কবরে গেছে, তাহলে আমার ওয়াজ শুনলে মুনাফেক এরম নেই হতে পারে? শুনেই যে বিশ্বাস করবেন তা নয়, যাচাই করে নিয়ে যাবেন। বলেন ইনশাআল্লাহ। হুজুর চিনেলেন, আল্লাহর জান্নাত পেয়ে যাবেন। হুজুর চিনেলেন, কবরে প্রশ্ন জবাব দিতে পারবেন। হুজুর চিনেলেন, অনন্তকাল আরামে হয়ে যাবে। হুজুর চিনেলেন, সুম্মা ইউহয়িকুমের জীবন আপনার সুন্দর জান্নাত হয়ে যাবে, আল্লাহর দিদার হয়ে যাবে। একবার জোরে বলেন।